আমার জন্ম পাকিস্তানে।আমার আম্মু একজন পাকিস্তানি নাগরিক, আমার বাবা বাংলাদেশি নাগরিক। আমি আমার বাবা মায়ের খুব আদরের সন্তান। কিন্তু আমি ছোটবেলা থেকে বড় হয়েছি বাংলাদেশে দাদা দাদির কাছে। আমার আম্মু আব্বু তুরস্কে বসবাস করত। আব্বু বিজনেস করত, আম্মু ন্যাটোতে চাকরি করত। 2021 সালে তুর্কিতে বাবা মায়ের সাথে বেড়াতে গিয়েছিলাম এবং করোনায় আটকা ছিলাম 2 বছর। 21 সালে তুরস্ক আমার বড় ফুপু এবং ফুফাতো ভাই বেড়াতে আসে এবং আমাকে দেখে বিয়ের প্রস্তাব দেয়। তারপর তুরস্কে আব্বু আম্মুর বন্ধু বান্ধব, তুরস্কে থাকা আমাদের আত্মীয় স্বজন সহ প্রায় 400 লোকের উপস্থিতিতে আমাদের বিয়ে হয়। বিয়ের পর আমরা এক মাস ছিলাম তুরস্ক। তারপর আমরা মালদ্বীপ এবং শ্রীলঙ্কায় হানিমুনে যাই এবং আমরা বাংলাদেশে চলে আসি। আমার স্বামী দেশে ছিল 4.5 মাসের মতো। আমার স্বামীর জন্ম এবং বেড়ে ওঠা ফ্রান্সে, কিন্তু সে বিজনেসের কাজে স্পেনের বার্সেলোনা শহরে বসবাস করে। আমি নিজেও বেলজিয়ামের নাগরিক। আমার আম্মু চাকরির সুবাদে বেলজিয়ামের নাগরিকত্ব পায়, সেই সুবাদে আমিও নাগরিকত্ব পাই। আমার স্বামী বিদেশে যাওয়ার আগে কনসিভ করি। সে বিদেশে যাওয়ার সময় আমাকে কথা দেয়, 3 মাস সে আমাকে স্পেনে তার কাছে নিয়ে যাবে। কিন্তু যাওয়ার পর তার আর কোনো খোঁজ খবর নেই। কল করতাম, রিসিভ করতো না। ভয়েস করতাম, সিন করতো, কিন্তু রিপ্লাই করতো না। তারপর আমার একটা ফুটফুটে ছেলে সন্তান হয়। তারপর বাবুর পিক দিয়ে আমি তাকে বলি, তুমি এমন করছো কেন? আমাদের একটা ছেলে হয়েছে। তারপর সে আমাকে কল দিয়ে এমন কথা বলে, আমি হুঁশ হারিয়ে ফেলেছি। সে নাকি আমাকে বিয়ে করেছে ভোগ করার জন্য, সংসার করার জন্য না। সে আমার আগে এক স্থানীয় স্প্যানিশ মেয়েকে বিয়ে করে সেই সংসারে তার দুইটা মেয়েও আছে। সে আমার এবং আমার ছেলের কোনো খোঁজ খবর নিতে পারবে না। আমিও কি করতে পারি, নিয়তি মেনে নিলাম। আমি ছেলে নিয়ে বাংলাদেশে বসবাস করতে শুরু করলাম। আমার বাবা মা আমাকে মাসে 1 লাখ টাকার মতো হাত খরচ দিত, সে একটা পয়সাও দিত না। আস্তে আস্তে মাশাল্লাহ আমার ছেলেটা বড় হতে লাগলো। সারাদিন আব্বু আব্বু করতো। তারপর ছেলের পাসপোর্ট বানিয়ে চলে যাই তুরস্কে আমার মায়ের কাছে। সেখানে গিয়ে ছেলের একটা স্পেনের ভিসা করাই। আমার নাগরিকত্বের রেফারেন্সে, আমি যেহেতু ইউরোপীয় ইউনিয়নের নাগরিক, সেজন্য আমার স্পেনে যেতে ভিসা লাগবে না। তারপর আমার শাশুড়ি এবং ছেলে মিলে বার্সেলোনা যাই, একটা হোটেলে উঠি। পরের দিন তার কাছে চলে আসি। আমার ছেলেটা বাবা দেখে আমার কোল থেকে নেমে তার এক রান জড়িয়ে ধরে দাঁড়িয়ে থাকে। সে ছেলেটাকে একটা ধমক দেয়। ভয়ে বাবু আমার কাছে চলে আসে। সে আমার মুখে থুতু মারে এবং আমার শাশুড়িকে অনেক অপমান করে, আমাদেরকে তাড়িয়ে দেয়। তারপর আমরা ফ্রান্সে চলে আসি এবং সেখানে এক মাস ছিলাম। তারপর আমরা বাংলাদেশে চলে আসি। বাংলাদেশে চলে আসার পর খবর আসে পাকিস্তানে আমার নানু অসুস্থ। তারপর আমি পাকিস্তানে চলে আসি, আমার ছেলেকে বাংলাদেশে রেখে যাই।
পাকিস্তানে যাওয়ার পর আমি অনেক অসুস্থ হয়ে যাই এবং করাচি শহরে একটি হাসপাতালে কিছুদিন ভর্তি ছিলাম। সুস্থ হওয়ার পর খবর আসে আমার ছেলে খুব অসুস্থ, হাসপাতালে ভর্তি। তারপর আমি দেশে আসার পর উন্নত ডাক্তার দেখানোর পর বলে আমার ছেলের বুকের হাড় ছিদ্র, সিঙ্গাপুরে নিয়ে যেতে হবে। তারপর অনেক কষ্টে আমি আমার ছেলের জন্য একটা ভিসা পাই, কিন্তু সিঙ্গাপুর চলে যাওয়ার 5 দিন আগে আমার ছেলেটা মারা যায়।